সেনাবাহিনীর হাতে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তর সহ তিন দফা দাবিতে অনশন করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার সকালে জবির প্রধান গেটে তালা ঝুলিয়ে দিতে দেখা গেছে তাদের। প্রধান ফটকে তালা ঝুলানোয় ক্যাম্পাসের মধ্যে কোনো প্রকার যানবাহন ঢুকতে পারছে না। এর আগে রোববার সকাল ৮টা ৩০ থেকে অনশন করে শিক্ষার্থীরা। এ সময় দেখা যায়, বিশ্ববিদ্যালয়ের সব বিভাগের শিক্ষার্থীরা শাটডাউনের সঙ্গে একাত্মতা পোষণ করে বিভাগের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দিয়েছেন। এদিকে অনশনে অসুস্থ হয়ে প্রায় ১৫ জন হাসপাতালে ভর্তি হয়। উপাচার্যের আশ্বাসেও অনশন ভাঙেনি শিক্ষার্থীরা। প্রধান ফটকে তালা ঝুলানোয় ক্যাম্পাসের মধ্যে কোনো প্রকার যানবাহন ঢুকতে পারছে না। তবে সাধারণ শিক্ষার্থীদের চলাচলের জন্য পকেট গেট খোলা রেখেছে তারা। অন্যদিকে যে তিন দফা দাবি নিয়ে জবির সাধারণ শিক্ষার্থীরা অনশন শুরু করেছে, তাদের দাবিগুলো হল দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীকে হস্তান্তর করা, শিক্ষার্থীদের অস্থায়ী আবাসনের ব্যবস্থা করা, অস্থায়ী আবাসনের ব্যবস্থা না হওয়া পর্যন্ত অন্তত ৭০% শিক্ষার্থীকে আবাসন ভাতা দিতে হবে।